আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে কিছু টাঙ্কি নিয়ে কথা বলতে চাই। ছিদ্র টাঙ্কির সমস্যাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং দেখাতে চাই। দেখেন এই টাঙ্কিগুলো, কিছু টাঙ্কি তলা বদলি হয়ে গেছে, কিছু টাঙ্কি তলা বদলির কাজ চলছে, কিছু টাঙ্কি কেবল আসছে, ঠিক আছে? তো সারা বাংলাদেশ থেকে যারা আমাদের ভিডিও দেখেন, যারা বাইক কালারের ছিদ্র ট্যাঙ্কির ভিডিও পেতে চান, অবশ্যই আপনারা নিয়মিত ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। এবং দেখেন কিছু ট্যাঙ্কি, চারটা ট্যাঙ্কি এখানে আছে, তো চারটা ট্যাঙ্কি চার রকম সমস্যা। বাম পাশ, ডান পাশ থেকে যদি দেখাই তাহলে দেখেন একটা জাপানি আরএক্স ট্যাঙ্কি, জাপানি আরএক্স ট্যাঙ্কিটা আপনার তলা বদলি হয়েছে, ওইটা আমাদের মানিকগঞ্জ থেকে আসছে। এবং দেখেন এই যে এইদিকে প্লাটিনার একটা ট্যাঙ্কি তলা বদলি হচ্ছে। অনেকে জিজ্ঞেস করে ভাই ছিদ্র হইলে, ট্যাঙ্কির তলা ছিদ্র হইলে আপনারা কিভাবে ঠিক করেন? এই ট্যাঙ্কিটা দেখেন একবারে ভিতরে বাইরে, ভিতরে বাইরে দুই সাইডে কেটে ফেলাই দিয়ে নতুন করে আবার সাইড তৈরি করে দিচ্ছি। এবং এই যে এখানে একটা দেখছেন, এই ট্যাঙ্কিটা আজকে আসছে। এই ট্যাঙ্কিটা দেখেন উপরে ছিদ্র হয়ে গেছে, এই ট্যাঙ্কিটা উপরে ছিদ্র হয়ে গেছে এবং আগে একবার তলা বদলি ছিল, ওইটা আসছে আমাদের জামালপুর থেকে। তো এই ধরনের ছিদ্র ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন, যারা এরকম উপরে ট্যাঙ্কি ছিদ্র হয়ে যাচ্ছে, যারা বিভিন্ন ছিদ্র ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা, আপনারা ট্যাঙ্কি ছিদ্র হয়ে যাওয়ার আগেই সতর্ক হয়ে যাবেন। আপনারা যদি নিয়মিত গাড়ি নিয়ম মেনে গাড়ি চালান, গাড়ি যদি নিয়মিত ওয়াশ করেন, প্রতি মাসে একবার ট্যাঙ্কি ওয়াশ করেন এবং ময়লা তেল যদি না ভরেন, পেট্রোল পাম্প থেকে যদি তেল ভরেন, আশা করছি আপনার ট্যাঙ্কিগুলো ভালো থাকবে, ফ্রেশ থাকবে। আপনারা চাইলে নিজের ট্যাঙ্কিগুলো নিজে ফ্রেশ রাখতে পারেন, যত্ন নিয়ে নতুনের মতো করে রাখতে পারেন। আপনার ট্যাঙ্কিতে জং আসার আগেই যদি আপনি সচেতন হন, অবশ্যই আপনার ট্যাঙ্কিগুলো ফ্রেশ এবং ভালো থাকবে। তো ছিদ্র ট্যাঙ্কি নিয়ে বাংলাদেশের কে কোন জায়গা থেকে সমস্যা আছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নতুন নতুন তথ্য পাবেন। এবং আপনি আপনার ট্যাঙ্কি যদি মেরামত করতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের শাখায় সার্ভিস নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিতে পারবেন। আমরা কাজ করে আবার মালগুলো অরিজিনালের মতো করে কাজ করে একবারে শোরুম কন্ডিশন করে আপনাদের ওইখানে আবার মাল ঠিকানায় পাঠাই দেবো। আপনারা ট্যাঙ্কিগুলো হাতে পেয়ে আমাদের কাজগুলো দেখে পরে আমাদের পেমেন্ট দেবেন। তো নিয়মিত যারা আমাদের ভিডিও দেখে তারা অবশ্যই আমাদের কাজের কোয়ালিটি জানে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। এবং আপনারা যদি কমেন্টসের মাধ্যমে জানান, আমাদের বিভিন্ন তথ্য যদি বাইকের বিষয়ে তুলে ধরেন, অবশ্যই আমরা চেষ্টা করব নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, নতুন নতুন তথ্য দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনার বাইকের ট্যাঙ্কির কী সমস্যা সেটাও জানাবেন। তো আল্লাহ হাফেজ।